আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আপনারা অনেকেই ইনকিউবেটর কিনে থাকেন, কিন্তু সেইগুলা ইনকিউবেটর দেখা যাচ্ছে এসিডিসি না, অর্থাৎ আপনারা যে ইনকিউবেটরটা কিনেন সেটি শুধুমাত্র বিদ্যুতে চলে। কিন্তু আজকে আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো এটির মাধ্যমে আপনারা কিন্তু বিদ্যুৎ ছাড়াও ইনকিউবেটর চালাতে পারবেন। তো যাদের বাসায় ব্যাটারি বা সোলার আছে তারা কিন্তু চাইলেই হচ্ছে তাদের ইনকিউবেটরকে হচ্ছে ডিসিতে রূপান্তর করতে পারবেন। অর্থাৎ আপনারা স্ক্রিনে যেই ডিভাইসটি দেখতেছেন এটির মাধ্যমে কিন্তু বিদ্যুৎ চলে গেলেও হচ্ছে ব্যাকআপ পাবেন, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলেও আপনার ইনকিউবেটরটি চালু থাকবে সর্বাক্ষণিক। তো দেখেন এখানে কিন্তু অনেক তার আছে, আমরা হচ্ছে সুবিধার জন্য এটা হচ্ছে আটকায় রাখছি। এখানে পর্যাপ্ত তার আছে দুই জায়গাতে, আপনারা ব্যাটারি দূরে থাকলেও সমস্যা নাই। দেখেন এই যে কন্ট্রোলার, এটার মাধ্যমে কিন্তু হচ্ছে টেম্পারেচারটা নিয়ন্ত্রণ হবে। দেখেন এখানে একটা সেন্সর আছে, এই সেন্সরটা আপনার মেশিনে হচ্ছে সংযুক্ত করতে হবে। হচ্ছে আপনার আগের একটা যে সেন্সর আছে ওখানে এই সেন্সরটা লাগালে হবে। দেখেন আমরা আপনাদেরকে চালায় দেখাই এটা। আমি এখানে হচ্ছে ব্যাটারির লাইন নিয়েছি, আমার সাইডে ব্যাটারি আছে, আমি সেখান থেকে তার নিয়ে হচ্ছে দেখেন লাগাচ্ছি। দেখেন আমি মাইনাস প্রান্তটা লাগাই দিলাম এবং হচ্ছে প্লাস প্রান্তটা এবং এখন লাগাই দিব। দেখেন আমাদের হচ্ছে কন্ট্রোলারটা কিন্তু চালু হয়ে গেছে এবং সাথে সাথে বাল্বটাও কিন্তু চালু হয়ে গেছে। দেখেন বাল্বের কিন্তু প্রচুর প্রচন্ড হচ্ছে তাপ হচ্ছে উৎপন্ন এবং আলো হচ্ছে অনেক, আপনারা হচ্ছে মোবাইলের আলোতে দেখতে পাচ্ছেন। দেখেন এখানে কিন্তু আপনারা হচ্ছে টেম্পারেচার দেখতে পাবেন, বর্তমানে হচ্ছে তেত্রিশ দশমিক শূন্য হচ্ছে ডিগ্রি তাপ আছে। দেখেন সেন্সরটাও কিন্তু হচ্ছে অনেক লম্বা, বুঝছেন? আপনারা এখানে হচ্ছে অনেক লম্বা একটা সেন্সর পাবেন। হচ্ছে কন্ট্রোলার যদি দূরেও রাখেন হচ্ছে সেন্সরটাও ভালোভাবে লাগাতে পারবেন। তো আমি সেন্সরটা বাল্বের কাছে ধরতেছি, দেখেন আপনারা কিন্তু মিটারে দেখতে পাচ্ছেন তাপমাত্রাটা বাড়তেছে এবং দেখেন একটা নির্দিষ্ট সময় গিয়ে বাল্বটা বন্ধ হয়ে গেল, আবার তাপটা কমতেছে। দেখেন আপনারা মিটারে তাপটা একটা নির্দিষ্ট সময় কমে গেলে আবার কিন্তু চালু হবে, বুঝছেন? এটা আপনার মেশিনের যে রকম আছে হচ্ছে ওই রকম ভাবেই এটাও নিয়ন্ত্রণ হবে। তো যারা এই সেট আপটা অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।